নির্বাণ 47।
নির্মাণ রিজার্টস।
না ভাই, থাম থাম।
ভাই, আমার বাবা ছিল, আমি তো পকেটে দিয়ে দাঁড়িয়ে।
সুপ্রিয় সুধী, আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন নির্বাণ 47 টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য আব্দুল্লাহিল রাকিব আল হাসান, নির্বাণ 47 টিমের ক্যাপ্টেন রেজা তাইমুর মাহমুদ এবং আমাদের পারফর্মার সুপারস্টার ব্যাটসম্যান শরীফুল ইসলাম। এখন এই অনুষ্ঠানে আমাদের নির্বাণ 47 টিমের সায়েম একটি ক্যাপ পুরস্কার হিসেবে তুলে দিচ্ছে শরীফুলের কাছে,
কেন কেন কেন?
কারণ তার ম্যাচ উইনিং সেঞ্চুরি এবং man of the match award এবং তুলে দেওয়ার জন্য আমি তাইমুরকে অনুরোধ করছি।
Mainly সেঞ্চুরির জন্য আর কি। তালি তালি সপ্পু তালি।
Well done, well done, keep it up.
হুম।
পুরস্কার পেয়ে তোমার অনুভূতি ব্যক্ত করো শরীফুল।
অনুভূতি অসাধারণ। এই তো।
শরীফুলকে পুরস্কার দিতে পেরে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আসলে খুবই ভালো লাগছে, কিন্তু আমাকে একটা ধন্যবাদও দেয় নাই, আর তুমিও বলো নাই যেটা যে আমার পক্ষ থেকে, এই জন্য আমি খুবই ব্যথিত হয়েছি এবং এই অনুষ্ঠানটি আমি বয়কট করলাম।
আবার জিজ্ঞেস করেছে কালকের ম্যাচের প্ল্যান কি আমাদের।
ও আরেকটা হচ্ছে ঘোষণা, যদিও শরীফুলের ব্যবহার আমার ভালো লাগেনি, তারপরেও অন্যান্য ব্যাটসম্যানদের জন্য এবং বোলারদের জন্য আমার অফার হচ্ছে, তারা যদি পরবর্তী ম্যাচগুলোতে বোলাররা 5 উইকেট নিতে পারে অথবা,
না না না, ম্যাচ উইনিং ভাই, তুই কিছুক্ষণ আগে বলছিস ম্যাচ উইনিং।
আচ্ছা শেষ করতে দেন আমাকে প্লিজ, আর যদি ব্যাটসম্যানরা যদি কেউ সেঞ্চুরি করতে পারে এবং অথবা যদি কেউ হয়তো করলো 50 করলো, কিন্তু মনে হচ্ছে সেটা আসলে ম্যাচ উইনিং ছিল অথবা ইম্প্যাক্টফুল ছিল, বা কেউ 2 উইকেট নিচ্ছে 3 উইকেট নিচ্ছে, বা সেটা ইম্প্যাক্টফুল, তাহলে তাকেও ক্যাপ পুরস্কার দেওয়া হবে। ধন্যবাদ।
সেই পরিমাণ ক্যাপ কি আনা হয়েছে? সাথে আসছে আর কি।
Officially man of the match award পেলে কি ক্যাপ নিশ্চিত?
না না, সেজন্য তো হচ্ছে যে কমিটির পক্ষ থেকে ক্রেস্ট আছে,
জুরি বোর্ডের একটা সিদ্ধান্ত লাগবে।
ক্যাপ কি আছে সেই পরিমাণ ক্যাপ?
আর সেটা বরিশালের মহসিন মার্কেটে আসলে ক্যাপের তো কোনো অভাব নাই, এটা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আমরা এখন চলে যাব ক্যাপ্টেন, আমরা চলে যাচ্ছি নির্বাণ 47 টিমের ক্যাপ্টেন তাইমুরের কাছে। এই পুরস্কার অনুষ্ঠানটা আসতে পারে তোমার কেমন লাগছে?
আমি ধন্য।
পরবর্তী প্রশ্ন।
এই টিমের পরবর্তী পরিকল্পনা কি?
Tomorrow we have a match. We want to go on and we want to bat well, we want to bowl well, and we want to field well.
Centurion, তোমার কোনো আলাদা পরিকল্পনা?
না, আমার পরিকল্পনা হচ্ছে মঙ্গলবারে ফাইনাল, কাপটা কখন নেব, কখন বাসটা ধরতে পারবো, আর কাপটা কে নেবে, কার বাসায় যাবে কাপটা, এটাই হচ্ছে মেন এখন।
এ বিষয়ে কোনো সিদ্ধান্ত? কাপটা কার বাসায় যাবে?
ক্যাপটা আসলে আমি যেহেতু সবচেয়ে দূর থেকে আসতেছি, আর এবং হচ্ছে যে বিশেষভাবে আমার ঘাটের টাকা খরচ করে যে ক্যাপ উপহার দিচ্ছি, তার বিনিময়ে হচ্ছে আমি কাপটা বাসায় নিয়ে যেতে চাই।
মানে তোমার পরিবহন বাবদ যে কোনো স্পন্সর নেই, তুমি কি এটা জানিয়ে দিলা?
না, সেটা সমস্যা নাই। মূল ব্যাপারটা হচ্ছে যে মানে কাপ একটা আসলে নেওয়া লাগবে।
যাই হোক, নেক্সট ম্যাচ ইনশাল্লাহ
কাপটা কে নিবে এটা নিয়ে আসলে পরবর্তীতে আমরা একটা বক্সিং ম্যাচের আয়োজন করব। ওই কি জানো, না না, ওই যে
ফাইট ক্লাব
ভুসু ভুসু
না, WWE তে ওই যে সবাই এক রিং এ থাকে, যে লাস্ট পর্যন্ত থাকতে পারে,
হচ্ছে না, লাস্ট স্ট্যান্ড নেই।
কেস কেস
হ্যাঁ, ওইরকম একটা ম্যাচ আয়োজন হবে টিমমেটদের মধ্যে, যে শেষমেশ রিং এ থাকতে পারবে সেই কাপটা নেবে।
ইনশাল্লাহ আমরা সেটা লাইভ করার চেষ্টা করব
আমরা আসলে জুনিয়র এবং সিনিয়র সবারই এবার হার্ট ব্রেক করতে চাই, আমরা কাপটা আসলে নিতে চাই, ইনশাল্লাহ আমরা নেব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই সবাই দোয়া করবেন, নফল নামাজ পড়ে দোয়া করবেন।
শেষ।
এভাবে শেষ করে দিচ্ছি। ওই যে
ক্যাপ্টেন ক্যাপ্টেন কিছু বলছে।
আর ভাই কয়বার একবার ক্যাপ্টেন হিসেবে, একবার প্রধান অতিথি হিসেবে।